Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আন্দারে ভার্ব নিয়ে। এই আন্দারে অর্থ যাওয়া। তো এই আন্দারে ভার্বটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা জানি ইতালিয়ান ভার্বগুলো এক এক সময় এক একভাবে পরিবর্তন হয়, যেমন বিভিন্ন কালের সময়, বিভিন্ন সাবজেক্টের সময় এক একভাবে পরিবর্তন হয়। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে সাথেই থাকবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা আলোচনা করব আন্দারের বর্তমানকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা। তো এই আন্দারে অর্থ যাওয়া। তো আমি যদি বলি আমি যাই, তাহলে এর ইতালিয়ান কি হবে? ইয়ো ভাদো। ইয়ো ভাদো মানে দেখুন আন্দারে এটা পরিবর্তন হয়ে যাচ্ছে ভাদোতে, যখন আমি যাই ইয়ো ভাদো, ঠিক আছে। যদি বলি তুমি যাও, তাহলে ইতালিয়ান কি হবে? এই আন্দারেটা চেঞ্জ হয়ে যায়, কি হবে? ভাই, তু ভাই। দেখুন পুরোটাই কিন্তু চেঞ্জ, আন্দারে ছিল এখন ভাই, মানে তুমি যাও। ইয়ো ভাদো আমি যাই, তু ভাই তুমি যাও, সে যায় লুই অর লেই ভা, ভা, ওকে, সে যায়। আমরা যাই নই আন্দিয়ামো, আমরা যাই। ভই আন্দাতে, তোমরা যাও। লরো ভান্ন, তারা যায়। লরো ভান্ন, তারা যায়। দেখুন এখানে প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদাভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে এই আন্দারেটা। মূলত আন্দারে অর্থ যাওয়া। তো এই যাওয়া নিয়েই যখন বিভিন্ন সাবজেক্টের সাথে পরিবর্তন হয়, যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলোর সাথে এই আন্দারেটাও চেঞ্জ হয়ে যায়। তাহলে কোনো সেন্টেন্সে যদি ইও না থাকে, মনে করেন আমি যাই, ইও যদি না থাকে শুধু ভাদো বলি, তাহলে সেটার অর্থ কিন্তু আমি যাই। ওকে, ভাদো আল মেরকাতো, আমি বাজারে যাই, এরকম। ইওটা না বললেও চলবে, প্রথমটুকু না বললেও এখানে একই অর্থ থাকবে। তো চলুন এইগুলোর প্রত্যেকটা একটা করে বাক্য দেখে নিই। তো প্রথমে আমরা দেখব আমি স্কুলে যাই। আমি স্কুলে যাই, এর ইতালিয়ান কি হবে? Io vado a scuola। Io vado a scuola অর্থ আমি স্কুলে যাই। এখানে ইও ভাদো অর্থ কি বললাম আমরা একটু আগে? আমি যাই। আ স্কুয়ালা অর্থ স্কুলে। ওকে, তাহলে ইও ভাদো আ স্কুয়ালা, আমি স্কুলে যাই। যদি আমরা শুধু বলতাম ভাদো আ স্কুয়ালা, ইওটা না বলতাম, তাহলে ভাদো আ স্কুয়ালা অর্থ, এটার অর্থ কিন্তু আমি স্কুলে যাই হতো। তো এরপরে আমরা দেখব তুমি বাজারে যাও। তুমি বাজারে যাও, ইতালিয়ান কি হবে? তু ভাই আল মেরকাতো। তু ভাই আল মেরকাতো অর্থ তুমি বাজারে যাও। তু ভাই অর্থ তুমি যাও, আল মেরকাতো অর্থ বাজারে, মেরকাতো অর্থ বাজার, আল মেরকাতো বাজারে। তাহলে তু ভাই আল মেরকাতো, তুমি বাজারে যাও। অথবা আমরা যদি এইভাবে বলি ভাই আল মেরকাতো অর্থ, এটার অর্থও কিন্তু তুমি বাজারে যাও। এরপরে দেখব লুই ভা।
Lui va a lavorare, lui va a lavorare অর্থ কি? সে কাজে যায়। এখানে পুরুষকে বোঝানো হচ্ছে, সে এখানে পুরুষ, ঠিক আছে, বা ছেলে। তাহলে lui va a lavorare, সে কাজে যায়। Lui va অর্থ সে যায়, a lavorare অর্থ কাজে। তাহলে lui va a lavorare অর্থ সে কাজে যায়। এখানে lui পুরুষকে বোঝানো হচ্ছে। যদি মহিলা হতো তাহলে কি বলতাম? Lei va, lei va a lavorare, সে কাজে যায়। একই কিন্তু, কিন্তু একটা পুরুষের ক্ষেত্রে একটা মহিলার ক্ষেত্রে। এরপরে দেখব আমরা পার্কে যাই। আমরা পার্কে যাই, ইতালিয়ান কি হবে? Noi andiamo al parco। Noi andiamo al parco অর্থ আমরা পার্কে যাই। এখানে noi andiamo অর্থ আমরা যাই, আল পার্কো অর্থ পার্কে। তাহলে পুরোটা কি হবে? আমরা পার্কে যাই, noi andiamo al parco। এখানে যদি নইটা নাও বলি, andiamo al parco, এটার অর্থ কিন্তু আমরা পার্কে যাই। এরপরে দেখব তোমরা বাড়ি যাও বা বাড়িতে যাও, যেটাই বলি। তো এটার ইতালিয়ান কি হবে? Voi andate a casa। Voi andate a casa অর্থ তোমরা বাড়ি যাও। এখানে voi andate অর্থ তোমরা যাও, a casa অর্থ বাড়ি। ওকে, তাহলে voi andate a casa অর্থ তোমরা বাড়ি যাও। যদি বলতাম andate a casa, এটার অর্থ তোমরা বাড়ি যাও। এরপরে দেখব তারা শহরে যায়। তারা শহরে যায়, ইতালিয়ান কি হবে? Loro vanno in città। Loro vanno in città অর্থ তারা শহরে যায়। এখানে loro vanno অর্থ তারা যায়, in città অর্থ শহরে, città অর্থ শহর, in città শহরে। তাহলে loro vanno in città, তারা শহরে যায়। আমরা যদি এই লরোটা বাদ দিয়েও বলি vanno in città, এটার অর্থ তারা শহরে যায়। তো আমরা বুঝতে পারছি যে প্রথম অংশটুকু যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু অর্থ একই রকম থাকবে। সবগুলোর ক্ষেত্রে না, কিন্তু এই যে আমরা যেগুলো আলোচনা করছি এগুলো আমরা মনে রাখবো। তো এরপরে আমরা এই আন্দারেটা অতীতকালের বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো আমরা প্রথমে দেখব আমি গিয়েছিলাম। আমি গিয়েছিলাম মানে অতীতে আমি গিয়েছিলাম, এটার ইতালিয়ান কি হবে? Io sono andato অথবা io sono andata, যে কোনো একটা বলবো। কারণ io sono andato বলবো যদি আমি পুরুষ হই, ঠিক আছে, তাহলে বলবো io sono andato। আর যদি মহিলা হই তাহলে বলবো io sono andata, ঠিক আছে। এরকম আমি অবলিক দিয়ে সবগুলো দিয়ে দিয়েছি। প্রথমটার ক্ষেত্রে পুরুষ, দ্বিতীয়টার ক্ষেত্রে মহিলা বলবো, ঠিক আছে। তাহলে তুমি গিয়েছিলে কি হবে? Tu sei andato, তুমি গিয়েছিলে। এই তুমিটা যদি কি হয়, পুরুষ হয়, তাহলে বলবো tu sei andato, আর যদি মহিলা হয় তাহলে বলবো tu sei andata। ওকে, এরপরে দেখব সে গিয়েছিল।
সে গিয়েছিল, ইতালিয়ান কি হবে? Lui or lei ha andato or andata। ওকে, সে গিয়েছিল। এখানে সেটা যদি পুরুষ আর মহিলা দুইটাই হতে পারে। যদি পুরুষ হয় তাহলে বলবো lui è andato, lui è andato, সে গিয়েছিল যদি পুরুষ হয়। আর যদি মহিলা হয় lei è andata। ঠিক আছে, তাহলে সে গিয়েছিল। কোনটার ক্ষেত্রে কি বসবে আমি কিন্তু বলে দিচ্ছি, আপনারা জাস্ট মনে রাখবেন। তো আমরা গিয়েছিলাম, ইতালিয়ান কি হবে? Noi siamo andati অথবা noi siamo andate। Noi siamo andati কখন হবে? যদি আমরা পুরুষ হই, ঠিক আছে, তাহলে বলবো noi siamo andati। আর যদি মহিলা হই তাহলে বলবো noi siamo andate। এরপরে দেখব তোমরা গিয়েছিলে, ইতালিয়ান কি হবে? Voi siete andati অথবা voi siete andate। তোমরা গিয়েছিলে। যদি পুরুষ হই, তারা যদি তোমরা এখানে যারা বোঝাচ্ছি, তোমরা যেখানে যাদেরকে বোঝাচ্ছি তারা যদি পুরুষ হয় তাহলে কি হবে? Voi siete andati। আর যদি মহিলা হয় তাহলে হবে voi siete andate। এরপরে দেখব তারা গিয়েছিল, ইতালিয়ান কি হবে? Loro sono andati আর loro sono andate। যদি পুরুষ হয় তাহলে হবে loro sono andati, আর যদি মহিলা হয় তাহলে হবে loro sono andate। তো আমরা এখন প্রত্যেকটা দিয়ে একটা করে বাক্য দেখি। তো প্রথমে আমরা দেখব আমি বাড়িতে গিয়েছিলাম। আমি বাড়িতে গিয়েছিলাম, ইতালিয়ান কি হবে? Io sono andato or andata a casa। Io sono andato or andata a casa অর্থ আমি বাড়িতে গিয়েছিলাম। আমি যদি পুরুষ হই তাহলে বলবো io sono andato a casa, আর যদি মহিলা হই তাহলে বলবো io sono andata a casa। ওকে, এরপরে দেখব তুমি বাজারে গিয়েছিলে। তুমি বাজারে গিয়েছিলে, ইতালিয়ান কি হবে? Tu sei andato or andata al mercato অর্থ তুমি বাজারে গিয়েছিলে। এখানে tu sei andato বলবো যদি আমি পুরুষ হই, tu sei andato তুমি বাজারে গিয়েছিলে। সরি, এখানে তুমিটা যদি পুরুষ বোঝায় তাহলে কি হবে? Tu sei andato। আর যদি মহিলা হয় tu sei andato al mercato অর্থ তুমি বাজারে গিয়েছিলে। যদি এটা পুরুষ হয়। যদি মহিলা হয় তাহলে tu sei andata al mercato অর্থ তুমি বাজারে গিয়েছিলে মহিলাদের ক্ষেত্রে। এরপরে দেখব সে অফিসে গিয়েছিল। সে অফিসে গিয়েছিল মহিলাদের ক্ষেত্রে বোঝাচ্ছি এখানে। Lei è andata in ufficio। Lei è andata in ufficio তো সে অফিসে গিয়েছিল, এখানে মহিলাদের ক্ষেত্রে বোঝানো হচ্ছে। ওকে, যদি পুরুষ হতো তাহলে কি হতো? লুই, ঠিক আছে, লের পরিবর্তে লুই, লুই এ আন্দাতো ইন উফিচো, যদি পুরুষ হতো, ঠিক আছে। আমি এখানে পুরুষেরটা দেইনি, তো আপনারা এটা বুঝে নেবেন। এরপরে দেখব আমরা পার্কে গিয়েছিলাম। ইতালিয়ান কি হবে? Noi siamo andati or andate al parco, অর্থ আমরা পার্কে গিয়েছিলাম। এখানে noi siamo andati অর্থ আমরা গিয়েছিলাম, আল পার্কো অর্থ পার্কে, ঠিক আছে। তাহলে আমরা গিয়েছিলাম, noi siamo andati or andate al parco, আমরা পার্কে গিয়েছিলাম। এখানে noi siamo andati অর্থ আমরা গিয়েছিলাম, অথবা noi siamo andate আমরা গিয়েছিলাম, আল পার্কো পার্কে। যদি আমি পুরুষ হই তাহলে বলবো noi, মানে আমরা যদি পুরুষ হই তাহলে noi siamo andati, যদি পুরুষ হই আমরা গিয়েছিলাম এটার অর্থ। আর noi siamo andate যদি আমরা মহিলা হই তাহলে বলবো noi siamo andate al parco। আল পার্কোটা তো দুইটার ক্ষেত্রেই হবে, শুধু চেঞ্জ হবে আন্দাতি আর আন্দাতে। যদি পুরুষ হয় আন্দাতি আর মহিলা হলে আন্দাতে, ঠিক আছে। আমরা পার্কে গিয়েছিলাম। এরপরে দেখব তোমরা রেস্টুরেন্টে গিয়েছিলে, তোমরা রেস্টুরেন্টে গিয়েছিলে, তোমরা, ওকে। তাহলে ইতালিয়ান কি হবে? Voi siete andati or andate al ristorante, অর্থ তোমরা রেস্টুরেন্টে গিয়েছিলে। যদি পুরুষ হয় তাহলে বলবো voi siete andati al ristorante, আর যদি মহিলা হয় তাহলে বলবো voi siete andate al ristorante, অর্থ তোমরা রেস্টুরেন্টে গিয়েছিলে। এখানে voi siete andati or andate অর্থ হবে তোমরা গিয়েছিলে, ওকে, আল রিস্তোরান্তে অর্থ রেস্টুরেন্টে। এরপরে দেখব তারা শহরে গিয়েছিল, তারা শহরে গিয়েছিল। ইতালিয়ান কি হবে? Loro sono andati or andate in città, অর্থ তারা শহরে গিয়েছিল। এই তারা যদি পুরুষ হয় তাহলে কি হবে? Loro sono andati in città যদি পুরুষ হয়। আর যদি মহিলা হয় কি বলবো? Loro sono andate in città, তারা শহরে গিয়েছিল। এখানে loro sono andati or andate অর্থ কি হবে? তারা গিয়েছিল, ইন চিত্তা অর্থ শহরে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Loro sono andati in città, তারা শহরে গিয়েছিল পুরুষদের ক্ষেত্রে। আর যদি মহিলা হয় loro sono andate in città, তারা শহরে গিয়েছিল। এরপরে আমরা এই আন্দারেটা ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো প্রথমে আমরা দেখব আমি যাব, ভবিষ্যতে আমি যাব। ইতালিয়ান কি হবে? Io andrò, io andrò আমি যাব। তুমি যাবে, tu andrai তুমি যাবে। সে যাবে, lui or lei andrà, সে যাবে। যদি পুরুষ হয় lui andrà, আর যদি মহিলা হয় lei andrà, ঠিক আছে। তাহলে আমরা যাব noi andremo, noi andremo আমরা যাব। তোমরা যাবে voi andrete, তোমরা যাবে। তারা যাবে loro andranno, loro andranno, তারা যাবে। আমরা এখন প্রত্যেকটার একটা করে বাক্য দেখব। তো প্রথমে আমি দেখব আমি রোমে যাব। ইতালিয়ান কি হবে? Io andrò a Roma. Io andrò a Roma অর্থ আমি রোমে যাব। Io andrò অর্থ আমি যাব, a Roma অর্থ রোমে। Io andrò a Roma, আমি রোমে যাব। যদি আমরা শুধু বলি andrò a Roma, তাহলে এটার অর্থ হবে আমি রোমে যাব। মানে ইওটা যদি আমরা নাও বলি তাহলে এটার বাক্যর যে শব্দ বা অর্থটা একই থাকবে। Andrò a Roma, আমি রোমে যাব, অথবা io andrò a Roma, আমি রোমে যাব। এরপরে আসবে তুমি বাজারে যাবে। এর ইতালিয়ান কি হবে? Tu andrai al mercato অর্থ তুমি বাজারে যাবে। এখানে tu andrai অর্থ তুমি যাবে, al mercato অর্থ বাজারে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Tu andrai al mercato অর্থ তুমি বাজারে যাবে। এরপর আসবে সে অফিসে যাবে। এই সেটা যদি মেয়ে হয় তাহলে কি হবে? Lei andrà in ufficio, সে অফিসে যাবে। আর যদি মহিলা হতো, ঠিক আছে, যদি মহিলা তো এটা মহিলার ক্ষেত্রেই lei andrà in ufficio, মহিলার ক্ষেত্রে সে অফিসে যাবে। আর যদি পুরুষ হতো lui andrà in ufficio, একই জিনিস, জাস্ট লেই এর পরিবর্তে লুই ব্যবহার করব। Lui andrà in ufficio, সে অফিসে যাবে পুরুষদের ক্ষেত্রে। যেহেতু এখানে মহিলা দেওয়া আছে বা মেয়ে দেওয়া আছে সেজন্য আমরা বললাম lei andrà in ufficio। Lei andrà অর্থ সে যাবে, in ufficio অর্থ অফিসে। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমরা পার্কে যাব। আমরা পার্কে যাব ইতালিয়ান কী হবে? Noi andremo al parco অর্থ আমরা পার্কে যাব। এখানে noi andremo অর্থ আমরা যাব, al parco অর্থ পার্কে। Noi andremo al parco, আমরা পার্কে যাব। যদি শুধু বলি andremo al parco, এটার অর্থ হবে আমরা পার্কে যাব। এরপর আসবে তোমরা রেস্টুরেন্টে যাবে। তোমরা রেস্টুরেন্টে যাবে ইতালিয়ান কি হবে? Voi andrete al ristorante। Voi andrete al ristorante অর্থ তোমরা রেস্টুরেন্টে যাবে। এখানে voi andrete অর্থ তোমরা যাবে, al ristorante অর্থ রেস্টুরেন্টে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Voi andrete al ristorante, তোমরা রেস্টুরেন্টে যাবে। আমরা যদি বলি andrete al ristorante অর্থ কি হবে তাহলে? তোমরা রেস্টুরেন্টে যাবে। ওকে, এরপরে দেখব তারা শহরে যাবে। তারা শহরে যাবে ইতালিয়ান কি হবে? Loro andranno। Loro andranno in città। Loro andranno in città অর্থ তারা শহরে যাবে। এখানে loro andranno অর্থ তারা যাবে, in città অর্থ শহরে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Loro andranno in città অর্থ তারা শহরে যাবে। তো এই ছিল আজকে আমাদের ১৭তম পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।